আসসালামু আলাইকুম সবাইকে। SSC 25 পেজের স্টুডেন্টরা, দেখো তোমাদের মধ্যে অনেক স্টুডেন্টই আছে এরকম, তোমার জানা এমসিকিউ তুমি ভুল করে আসছো। অনেকেই এটা ফেস করছে, মানে তুমি এই এমসিকিউটা পারো বাট তুমি এটা মিস্টেক করে আসছো, তুমি 30-এ 30 পাও নাই, বা এরকম একটা না তিন চারটা হয়ে যায় যে আমার পারা এমসিকিউ পারি নাই, বা আমার পারা এমসিকিউ ওএমআরে ভুলটা দেখাইছে, এরকম হয় না? অবশ্যই হয়। এবং এইগুলা যে মানে টেনশনটা দেয় বা যে কষ্টটা দেয়, আমি একটা এমসিকিউ পারি না, ওইটা আনসার করতে পারি নাই, ওইটা তেমন কষ্ট নেই, বাট যেটা আমি পারি ওইটা ভুল করে আসছি, ওইটাই কিন্তু সবচেয়ে বেশি ভোগায়। এজন্য আজকে আমরা ফলো করবো কোন টিপসগুলো ফলো করলে তুমি এমসিকিউতে ভালো করবা, এভাবে জানা কোশ্চেনগুলো ভুল হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তা শুরু করি। তো এটা বাংলা এক্সাম হোক, যে কোনো এক্সাম হোক, এমসিকিউ এর ক্ষেত্রে তোমার ফুল মার্কস বা 30-এ 30 পাওয়ার জন্য এই ট্রিক্সগুলো অনেক কাজে আসবে। বা এখানে 5টা টিপস বলছি না, এক্সট্রা আরও টিপস দিব, ঠিক আছে? তো ফার্স্টেই আসো, ফার্স্টেই এইটা দেখো, তুমি জানা এমসিকিউ বেশিরভাগ মানুষ ভুল করে তখন এরকম যখন থাকে, দেখো এই যে বলা হইল নিচের কোন দিকটি শোভা গল্পে ফুটে উঠেনি। তুমি তো ভাই অনেক ইয়ে নিয়ে গেছো, তুমি পারো, সব পারো, তুমি এটা পড়বা মানে একদম ইয়ের মানে খুশির টেলা, এটা পড়ো নিচের কোন দিকটি শোভা গল্পে ফুটে উঠেছে। এজন্য কোয়েশ্চেনটা কেয়ারফুললি তুমি পড়বে, এখানে অনেক ট্রিক্স থাকবে, ঠিক আছে? কোনটা ফুটে উঠেছে, সাদৃশ্যের জায়গায় বৈসাদৃশ্য থাকতে পারবে। যখন তুমি এটা দ্রুত পড়বা, কারণ তুমি তাড়াতাড়ি পড়তেছো, তুমি মনে করবে এখানে লেখা আছে নিচের কোন দিকটি শোভা গল্পে ফুটে উঠেছে, বাট এক্স্যাক্টলি যে ফুটে উঠেনি লেখা ওইটা তুমি দেখবা না। এজন্য তুমি গিয়ে ফুটে উঠেছে ভেবে যেটা মিল আছে ওইটা দাগিয়ে দিবা। টাস্টটা ক নাম্বার দেখছো, ক নাম্বারে আনসার দাগিয়ে দিয়ে আসবা, বাট পরে দেখবা এখানে কোনটা ফুটে উঠেনি ওইটা দিছে এবং এটা তুমি ভুল দাগিয়েছো, তখন আরও প্রেশার চলে আসবে। এজন্য কোয়েশ্চেনটা ভালোভাবে শান্তি মাথায় পড়বা ভাই, ঠিক আছে? বাংলা এক্সামে তো অনেক সময় পাওয়া যায়, মোটামুটি এমসিকিউগুলো দাগানোর ক্ষেত্রে 15 মিনিটে 30টা দাগানো যায়। যাই হোক, এজন্য তুমি সময় নিয়ে কোয়েশ্চেনটা পড়বা, ঠিক আছে? এরপরে আসো, সবগুলো অপশন পড়ো, মানে তোমার একটা কোয়েশ্চেন আসছে তুমি জানো, ফার্স্টেই কোন নাম্বারে মনে হয়েছে এটাই আনসার দাগাই দিছো, খ গ ঘ এই তিনটা কোয়েশ্চেন পড়ো নাই, এরকম হয়। পরে দেখবা ক নাম্বারের চেয়ে ঘ নাম্বারটা আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট ছিল, ঠিক আছে? এরকম হয়। এজন্য তুমি সবগুলো অপশন পড়বা ভাই, জয়টাই অপশন দেখ, চারটা অপশন তো পড়তে তার বেশি সময় লাগে না। তোমার প্রশ্নটা পড়ে সবগুলো অপশন পড়বা, সবগুলো অপশন পড়ে তোমার কাছে যেটা মনে হবে আনসার ওইটা দেখে, এক্ষেত্রে ওই যে মিস্টেক হবে না, ঠিক আছে? নাহলে ফার্স্টেই দেখবা তোমার কাছে মনে হচ্ছে কোন নাম্বার আনসার কোন নাম্বার দেখিয়ে দিছে, পরে দেখবা কোন নাম্বার চেয়ে ঘ নাম্বারটা অ্যাপ্রোপ্রিয়েট বেশি ছিল, সো এই মিস্টেকটা করা যাবে না। এবং আরেকটা আছে, ওইটাকে বলা হয় রিভার্স মেথড। রিভার্স মেথড হচ্ছে অনেক সময় কোয়েশ্চেন পড়ে আর কি মনে করো মনে হবে নতুন নতুন কোয়েশ্চেন, সো এক্ষেত্রে আগে যদি অপশন পড়ে ফেলো তাহলে কোয়েশ্চেন সম্পর্কে তোমার ধারণা হয়ে যাবে। লাইক অপশন তো ছোটো ছোটো থাকে, তো অপশন পড়লেই বোঝা যায় এটা কোন পার্ট থেকে আসছে, অপশন পড়লেই মনে করো প্রশ্নটা ধরতে সহজ হয়। সেক্ষেত্রে মাঝে মধ্যে রিভার্স টেকনিকটা ফলো করতে পারো, আগে অপশন পড়বা, অপশন পড়লে প্রশ্ন সম্পর্কে তোমার ধারণা হয়ে যাবে, ঠিক আছে? এবং সহজেই উত্তর করতে পারবা, বুঝছো? এরপরে আসো, মনে করো তোমার পরীক্ষায় মানে তুমি ইয়ের মধ্যে পড়ে গেছো, একটা এমসিকিউ আসছে, ওইটা মনে করো একটু ইয়ের মধ্যে পড়ে গেছো, ভাবতেছো ওইটা কোনটা আনসার হবে, ঠিক আছে, একটু চিন্তায় পড়ে গেছো একটা এমসিকিউ নিয়ে, মানে তুমি পারতেছো না ওইটা আর কি, কমন পড়ে নাই, বাট তোমার জানা আছে আর কি, ট্রিক্স দিয়ে দিছে। তখন তুমি ওইখানে একটা মেথড ফলো করো, সেটা হচ্ছে ইলিমিনেশন মেথড। সেটা কি, মনে করো একটা কোয়েশ্চেন ক খ ঘ গ আছে, তো ওইটাতে কোনটা আনসার তুমি পাইতেছো না, কোনটা আনসার ওইটা খুঁজে পাইতেছো না, বাট কোনটা আনসার না এটা তো খুঁজে পাওয়া। লাইক অনেকগুলা কোয়েশ্চেনের মধ্যে তুমি মনে করো এখানে আন্তাজি একটা দাগাইবা, লাইক একটু ভেবে চিন্তে দাগাইবা, তখন এখানে চারটা কোয়েশ্চেন আছে, চারটা কোয়েশ্চেন থেকে যদি তুমি একটা দাগাও তখন তোমার ওইটা হওয়ার সম্ভাবনা 4 ভাগের 1 ভাগ। বাট তুমি যদি আগে থেকে ইলিমিনেশন করতে পারো যে এই ঘ নাম্বার কোয়েশ্চেনটা আমার প্রশ্নের সাথে কোনো মিল নাই, এটা হওয়ার সম্ভাবনা একদম জিরো, এটা কেটে দিবা, কেটে দিবা, তখন তোমার এখানে চলে আসবে 3 ভাগের 1 ভাগ। এই তিনটা থেকে যদি একটা দাগাও তোমার হওয়ার সম্ভাবনা চলে আসবে। এরপরে যদি আরও কোনো কোয়েশ্চেন পেয়ে যাও যে এটাও না হইতে পারে, ঠিক আছে, এইভাবে ইলিমিনেশন করো, দুইটা যখন ইলিমিনেশন হয়ে যাবে তখন বাকি দুইটা থেকে যদি তুমি একটা একটা দাগাও তখন ডিরেক্ট তোমার 50% বা 2 ভাগের 1 ভাগ মানে ওই এমসিকিউটা হওয়ার সম্ভাবনা আছে, সঠিক হওয়ার সম্ভাবনা। এজন্য এই ইলিমিনেশন মেথডটা ফলো করতে পারবা। বা দ্রুত বলতেছি যাতে তোমার সময় নষ্ট না হয় আর কি, এক্সাম তো দিবা। ওকে, তো এই ইলিমিনেশন মেথড ফলো করলে তোমার উত্তরটা হওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে, ঠিক আছে। এবং আরও অনেক ট্রিক্স থাকে, লাইক এগুলা মনে করো যখন কমন আসবে না তখন ফলো করতে পারো, বা তোমার যদি আনসার জানা থাকে অবশ্যই যেটা জানো ওইটাই দেখাইবা। এরপরে উপরের সবগুলো ট্রিক্স বা উপরের কোনোটি নয়, এরকম দেখবো অনেকগুলা এমসিকিউ থাকে যেটাতে ক নাম্বার একটা, খ নাম্বারে একটা, ঘ নাম্বার একটা, এবং ঘ নাম্বারে দিয়ে দিছে উপরের সবগুলো। তো এরকম কোয়েশ্চেনে বেশিরভাগ ক্ষেত্রে লাইক 90% ক্ষেত্রেই আর কি উপরের সবগুলো ওইটাই আনসার হয়। তুমি যদি দেখো যে এখানে তোমার মনে করো তিনটা কোয়েশ্চেন আছে, দুইটা কোয়েশ্চেনই পেয়ে যাইতেছে একদম সিমিলার, যে এই দুইটাই আনসার হওয়ার সম্ভাবনা আছে তোমার কাছে মনে হইতেছে, তখন তুমি চোখ বুজে উপরের সবগুলোটা দেখাই দিও, আনসারটা হয়ে যায়, ঠিক আছে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই যে উপরের সবগুলো, ঠিক আছে, এরকম কোয়েশ্চেনটাই, এরকম অপশনটাই হচ্ছে উত্তর হয়, ঠিক আছে। সো এটা ফলো করতে পারো। এরপরে first choice is often right. মনে করো কোনো কোয়েশ্চেন নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলা, ঠিক আছে, দুইটা অপশনের মধ্যে মনে হয়েছে তোমার প্রথমেই মনে হয়েছে যে আরে এই যে এটা সঠিক হইতে পারে, দুইটা অপশনের মধ্যে তুমি প্রথমেই দেখছো আরে এটা মেবি সঠিক, তখন পরে আবার দুশ্চিন্তায় পড়ে গেছো, তুমি আবার মানে একদম শিওরও হইতে পারতেছো না যে আরেকটা সঠিক, বাট মনে হইতেছে যে খ নাম্বার যেটা আছে ওইটা হওয়ার প্রবাবিলিটি আছে, ঠিক আছে। এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে first choice is often right হয়, মানে প্রথম যেই অপশনটা দেখছো, মানে প্রথম যেটা থিঙ্ক করছো ওইটাই বেশিরভাগ ক্ষেত্রে সঠিক হয়, ঠিক আছে। তুমি যদি একদম শিওর না হও যে খ নাম্বারই সঠিক, এরকম যদি শিওর না হও তাহলে প্রথমে যেটা দেখছো, যে প্রথমে যেটা মনে হয়েছে তোমার কাছে এটা সঠিক হইতে পারে, ওইটাই দেখাই দিও। যদি পরবর্তীটা একদম 100% শিওর না হও, পরবর্তীটা নিয়েও যদি তোমার কনফিউশন থাকে, তাহলে প্রথমে যেটা মনে হয়েছে ওইটা তোমার কাছে উত্তর হইতে পারে, ওইটাই হচ্ছে দাগিয়ে দিবা। এটা কোন ক্ষেত্রে, যখন তুমি কোনো দুইটার মধ্যে কোনোটাই সিলেক্ট করতে পারতেছে না, এক্ষেত্রে প্রথমে যেটা তোমার কাছে উত্তর মনে হবে ওইটা দাগিয়ে দিবা, ঠিক আছে? মানে ফার্স্টে যেটা মাথায় আসছে। এরপরে ভাইয়া টাইম ম্যানেজমেন্টটা তো অবশ্যই জরুরি, মানে এমসিকিউগুলো একটা এমসিকিউ নিয়ে চিন্তায় পড়ে যাবা না, বা একটা এমসিকিউ তুমি পারো না, পাশের জনের কাছ থেকে যত সময় আনসার পাইতেছো না, অন্য অন্য এমসিকিউ যাইতে মানে যাচ্ছ না, এরকম ক্ষেত্রে কিন্তু তুমি এমসিকিউ সবগুলা দাগাই আসতে পারবে না। অবশ্যই এমসিকিউতে ফুল মার্কস পাইতে গেলে অবশ্যই সবগুলা দাগাইতে হবে, সাথে সঠিকও দাগাইতে হবে। এজন্য তুমি কোনোটা নাও যদি পারো, কারো কাছ থেকে যদি হেল্প নিতে ইচ্ছাও হয়, ঠিক আছে, আমি যদিও বলবো নিজে থেকে আনসার করা উচিত, তারপরেও যদি কোনো সময় হেল্প নিতে ইচ্ছা হয় ওইটা ভালোভাবে দেখে শুনে যে আমি 7 নাম্বারটা এখন আনসার করতেছি না, পরে করবো, 8 নাম্বারে চলে যাও, সমস্যা নাই, পরে সুযোগ পেলে ওইটার আনসার তুমি কালেক্ট করে নিও, ঠিক আছে? বা ওইটা নিয়ে পরে চিন্তা করি, আগে যেগুলা পারবা, যেগুলো একদম শিওর মনে হবে ওইগুলা সব আনসার দিবা, ঠিক আছে? তিনটা স্টেপে আনসার দিবা। লাইক এমসিকিউ তুমি ফার্স্টে একবার প্রথম স্টেপে যেগুলা মনে করো সবগুলা মানে একদম 100% শিওর, ওইগুলা তুমি হচ্ছে আনসার করবা। এক্ষেত্রে তুমি দেখবা 10 মিনিটে মানে 30টা তো 30টার মধ্যে দেখবা 13-14টা তোমার একদম শিওর হয়ে যেতেছে 10 মিনিটে বা 8 মিনিটে এই 14 পয়েন্টটার মতো এমসিকিউ দাগিয়ে দিতে পারবা। লাইক প্রথমেই তুমি 60%-এর এমসিকিউ তোমার একদম মনে করো মনে হবে এগুলা সঠিক। এরপরে সেকেন্ড বার আরও পুরো এমসিকিউটা পড়বা, এক্ষেত্রে দেখবা কয়েকটা এমসিকিউ আছে যেগুলো মনে হইতেছে তোমার কাছে সঠিক সঠিক, ওইগুলো দাগিতে। এবং থার্ড স্টেপে বেশিরভাগ ক্ষেত্রে ওইখানে তোমার মনে হবে মানে খুব বেশি বেজালের মধ্যে রয়ে যায়, এটা পারো না, তখন হচ্ছে একটু আশেপাশ থেকে হেল্প নিতে পারো বা চিন্তা করে এগুলো দাগিতে পারো, ঠিক আছে? তো এইভাবে তুমি ম্যানেজ করতে পারো। বেশিরভাগ ক্ষেত্রে গণিত পরীক্ষা এইগুলা হয়, গণিত পরীক্ষা এটা বা ফিজিক্স পরীক্ষা এটা খাটাইলে ভালো, সময় নষ্ট না হয়। কারণ তুমি যেটা পারো না ওইটাতে যখন বেশি সময় দিয়ে দিবা, লাস্টে দেখবা অনেকগুলা পারতা তুমি চাইলেও বাট সময়ের জন্য আনসার করতে পারতেছো না। এজন্য তিনবারটা কোয়েশ্চেন চেক করবা। লাইক ফার্স্টে একবার মনে করো 30 মিনিট, তো 10 মিনিটে একবার সম্পূর্ণ কোয়েশ্চেনটা পড়ার চেষ্টা করবা আর কি, মানে যেগুলা তুমি সবচেয়ে বেশি পড়ো ওইগুলা ফার্স্টে দেখিয়ে দিবা। সেকেন্ড বার আরও তুমি এখানে দিবা, মনে করো প্রথমবার 12-13 মিনিট দাও, সেকেন্ড বার দাও তুমি মনে করো আরও 10 মিনিট দিয়ে হচ্ছে যেগুলা মোটামুটি শিওর, ঠিক আছে, ওইগুলা দেখা। এবং থার্ড নাম্বার গিয়ে যেগুলো হচ্ছে বেশি কঠিন বা ক্যালকুলেশন করতে বেশি সময় লাগতেছে ওইগুলা থার্ড স্টেপে দাগাও, ঠিক আছে? তাইলে আশা করি তোমার মানে অ্যাপ্রোপ্রিয়েটলি সবগুলা এমসিকিউ তুমি দেখতে পারবা, যেগুলা আগে পারা উচিত ওইগুলো তুমি আগে দাগিতে পারবা, সহজ যেগুলো ওইগুলো আগে দাগিতে পারবা। তাইলে প্রথমে কঠিনগুলোতে সময় দিয়ে দিলে শেষে যেগুলা পারো ওইগুলো দাগিতে পারবা না। এরপরে ভাই ওএমআর শিটটাতে ভালোভাবে দেখে দাগাবা, এটা মাস্ট ইম্পর্টেন্ট। বেশিরভাগ ক্ষেত্রে আমি নিজেও করছি, মানে সবগুলো এমসিকিউ কমন পড়ে গেছে, ধুমাইয়া দাগাইতেছি কুশির টেলায়, পরে দেখলাম 7-এর খ নাম্বার উত্তর ছিল, আমি ভুলে ওইটা 6-এর খতে দাগাই দিছি, এরকম হয়। তো একবার দাগাই দিছো মানে এমসিকিউতে এখানে কলম দিয়ে দাগাই দিছো, এটা সঠিক করার কোনো উপায় নাই। এমসিকিউতে দাগাই দিছো মানে এটা ভুল, ভুলটা দাগাই দিছো, ওইটাকে তুমি যে সাইডে সঠিকটা দাগাই দিলে হয়ে যাবে, এরকম না কিন্তু, ঠিক আছে? তো এজন্য ওএমআর শিটটাতে ভালোভাবে দেখে এমসিকিউগুলো দাগাবা।
MCQ এই যে 6-এর খ নাম্বার আনসার ঠিক আছে, 6-এর খ, আমি OMR দেখে আঙ্গুল মিলাই মিলাই যে 6-এর খ, সবসময় নাম্বার দেখবা। তুমি ঘুমাইয়া যে আগেরটা খ দাগিছি পরেরটা গ গ আনসার এইভাবে OMR খ গ এইভাবে দেখাই দিও না। তুমি দেখবা 6-এর খ আনসার তোমার হয়েছে, তুমি দেখবা OMR 6-এর খ কই, এই 6-এর খ আনসার। তুমি দেখছো 7-এর ঘ নাম্বার আনসার, OMR যাবা, এই যে 7 কই, 7-এর ঘ নাম্বার কই, এইখানে এই 7-এর ঘটা এইভাবে দাগাইবা। এগুলা ফলো করলে আশা করি এমসিকিউগুলা ভালোভাবে দাগাইতে পারবে। এবং এমসিকিউতে যদি ভালো তুমি 30-এ 30 না পাও, অ্যাটলিস্ট 30-এর মধ্যে 26-27ও যদি পেয়ে যাও, এ প্লাসটা অনেকটা কনফার্ম হয়ে যাবে। বাট এমসিকিউতে যদি মার্কস নেমে যায়, 30-এর মধ্যে যদি 20 পাও, ঠিক আছে, তাহলে সিকিউতে তুমি জীবনে 70-এর মধ্যে 60 পাবা না, এ প্লাস বেশিরভাগ ক্ষেত্রে মিস হয়ে যাবে। এই জন্য এমসিকিউতে 30-এর মধ্যে 25 প্লাস থাকতে হবে বাংলায়, মানে এ প্লাসটা কনফার্ম করতে চাইলে। তো সুন্দর মতো এক্সাম দাও, সবার জন্য দোয়া থাকলো, সবার জন্য ভালোবাসা থাকলো। ভাইয়া বাংলা খুব বেশি পড়াই না, তারপর আমি নিজে এক্সাম দিছি বাংলায়, অবশ্যই তো এ প্লাস পাইছি, ভালো একটা মার্কস পাইছি। ওই অভিজ্ঞতাটাগুলো তোমাদেরকে শেয়ার করলাম, যে টিচার হিসেবে অনেকগুলো আইডিয়া আমার মাথায় আছে, ওইগুলো শেয়ার করলাম। তোমাদের আসলেই কাজে আসছে কিনা এটা একটু কমেন্টে জানাইও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। খুব দ্রুত কথা বললাম, কথা না বুঝলে দুঃখিত।